As-salamu alaykum প্রিয় দর্শক, আজকে আমি পিৎজা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে কিন্তু বেশ দারুণ, দেখতে একটু অন্যরকম। তো এই পিৎজাটা না আমার কাছে মনে হয় একটু বাড়াবাড়ি টাইপের আর কি, গোল করে কিন্তু বানালো হয়ে যায়, তারপর আর কি এরকম করে একটু সুন্দরের জন্য আর কি করা। তো এর জন্য আমি গরুর মাংস নিয়ে নিলাম, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর খুব পাতলা পাতলা করে কেটেছি। আর এখন এটা ম্যারিনেট করে রাখবো। আমি প্রায় দুই তিন ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। তো স্কিন সহ আমি এখানে পেঁপে বাটা দিয়েছি এক চামচ, আদা রসুন বাটা এক চামচ করে, লবণ স্বাদ অনুযায়ী, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর লাল মরিচের গুঁড়া দিয়েছি আমি পুরো ভর্তি করে এক চামচ। আর এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি দুই টেবিল চামচ। গুঁড়ো দুধটা দিলে এই মাংসটা খেতে বেশ মজা লাগে। অবশ্যই কিন্তু আপনারা এখানে গুঁড়া দুধটা অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি লেবুর রস একটা ছোট্ট পিস, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর দিয়েছি সয়া সস এক টেবিল চামচ। সবগুলো মশলা খুব ভালো করে মেখে তারপর আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। তবে এটা চাইলে কিন্তু আপনারা আগের দিনও করে রাখতে পারেন। আর একটা বাটিতে আমি স্যুপ বাটির এক বাটি নিয়েছি ময়দা, আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, আর চিনি দিয়েছি চার টেবিল চামচ, আর গুঁড়া দুধ দিয়েছি দুই টেবিল চামচ। আর অবশ্যই কিন্তু ইস্ট দিতে হবে, ইস্ট আমি এক চামচ দিয়েছি। আর ইস্ট দেওয়ার পরে সবসময় কিন্তু ময়দাটা হালকা কুসুম গরম পানিতে মথে নিতে হয়। তো আমি এখানে তেল দিয়েছি, রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচ। তারপর খুব ভালো করে একটা সফট do তৈরি করে এটা আমি ঢেকে রেখে দিব, যাতে করে ইস্টটা অ্যাক্টিভ হয় সে পর্যন্ত। তো এটা প্রায় আমি এক ঘন্টার মতো আর কি রেখে দিয়েছিলাম। তো কড়াইতে আমি একটু তেল বসিয়ে তারপর আমি মাংসটা খুব ভালো করে ভেজে নিব। আর ভাজার আগে অবশ্যই একটু মেখে নেবেন, তাহলে খুব ভালো হয়। ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করার পরেই দেখবেন যে এটা ভিতর থেকে একটা পানি বের হয়ে আসবে। তো আমি চেষ্টা করেছি এই পানিটা দিয়ে আর কি মাংসটা সিদ্ধ করার জন্য, মানে লো হিটে তারপর মাংসটা রান্না করে নিয়েছি। তো মাংসটা আমার হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। আর একটা কড়াইয়ের ভিতরে আমি তেল আর পেঁয়াজ কিন্তু আমি দিইনি তখন মাংসের ভিতরে, তাই এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ আর গোলমরিচ দিয়ে যখন পেঁয়াজটা নরম হয়ে এসেছে তখন এখানে ক্যাপসিকাম আর লাল মরিচের বিচি ছাড়িয়ে দিয়েছি। আর ক্যাপসিকামটা একটু নরম করে ভেজে রেখে দিয়েছি। আর এদিকে আমার ময়দা ডোটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন ভিতর থেকে আমি বাতাসটা বের করে খুব ভালো করে মথে একটা বড় করে রুটি তৈরি করে নিব। আর যে ট্রেটাতে আমি এটা ব্রেক করব আর কি, সেই ট্রেটার উপরে উঠিয়ে তারপর মাঝ বরাবর কেটে নিয়েছি, নতুবা কিন্তু এটা তোলা যাবে না, মানে ভেঙে যেতে পারে, যেহেতু একটু বড়, আবার রুটিটা অনেক বেশি নরম হয়। তারপরে এর ভিতরে আমি টমেটো কেচাপটা সাইড করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পিৎজা সসটাও কিন্তু দিতে পারেন, তবে আমার কাছে পিৎজা সসের চাইতে টমেটো কেচাপটাই বেশি ভালো লাগে। চামচ দিয়ে পুরাটাতে আমি একটু মেখে মেখে দিয়ে দিয়েছি।
তারপর আমার মাংসের যে ভেজে রাখা টুকরোগুলো আমি পুরাটা জায়গায় ছড়িয়ে দিব। আর এটা কিন্তু খেতে একেবারেই অন্যরকম, মানে বিফ দিয়ে করা যেহেতু একটু রিচ রিচ লাগে। আর ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটাও আমি সাইড দিয়ে দিয়ে দিই, উপর থেকে আর কি দিয়ে দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তারপর এর উপরে আমি এখন চিজ দিব। আপনি গ্রেট করেও দিতে পারেন, তবে আমি এমনিতেই আর কি চাকু দিয়ে কেটে তারপর এখানে এভাবে দিয়ে দিয়েছি। গ্রেট করে দিলে আর কি সবচেয়ে বেশি ভালো হয়। চিজ দেওয়া হয়ে যাওয়ার পরে আপনারা হয়তো হাতের দিকে দেখে আমার বুঝতে পারতেছেন, ভিতর থেকে টান দিয়ে এনে তারপর একদম সিল করে দেওয়ার মতন আর কি, মানে দেখার সৌন্দর্য আর কি, আর কিছুই না এটা। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন একবার, কেমন লেগেছে আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার বাসাতে এটা খুব মজা করে সবাই খেয়েছে, মানে গতকালকে যে রোলটা করেছিলাম সেই রোলটা নিয়ে একদম কাড়াকাড়ির মতো হয়েছে। তো আজকে আর কি বাধ্য হয়েছে আমি এই পিৎজাটা তৈরি করার জন্য। যাক আলহামদুলিল্লাহ সব কিছু মিলে অনেক ভালো হয়েছে। তো এখন একটু ডিমের কুসুমটা আমি ব্রাশ করে দিলাম, আর উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তারপরে ব্রেক করতে যাব। চুলার ভিতরে কাগজ দিয়েছি, আর তার উপরে স্ট্যান্ড দিয়ে আমি প্লেটটা বসিয়ে দিব। আর এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চল্লিশ মিনিটের মতো প্রায়। আর এখানে আমি সিলভারের ঢাকনাটাই ব্যবহার করেছি। চল্লিশ মিনিট পরে একটু হাই হিটে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো করেছি, যাতে করে উপর থেকে কালারটা একটু লালচে হয় সেজন্য। আর দেখতে পাচ্ছেন আমার এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে প্রায় আমার সব মিলিয়ে ষাট মিনিটের মতো আর কি লেগেছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে প্রচণ্ড গরম আছে, একটু সাবধানে আর কি তুলতে হবে। তো এটা খাওয়ার পর আর কি আর কিছুই বলা নাই, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে অনেক ভালো হয়েছে। তো আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।